Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to our channel and Facebook page MotoMiles BD. Already আসরের আজান দিয়ে দিয়েছে, সো বিকেল বেলায় আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে 4:13 আর আমি আছি হচ্ছে 14 নম্বরের কাছাকাছি। সো আমার গন্তব্য বেশি দূরে না, মিরপুর 13-তে BRTA তে যাব। BRTA তে যে আমার গাড়ি কেনা হয়েছে সেই জুন মাসে, এরপরে ফিঙ্গারও দিয়ে ফেলছি, বাট এখন পর্যন্ত নাম্বার প্লেট অথবা রেজিস্ট্রেশনের যে স্মার্ট কার্ড সেটার কোনো খবর নাই। সো যাচ্ছি হচ্ছে এই উদ্দেশ্যেই, দেখি কোনো আপডেট আছে কিনা। অনেক সময় দেখা যায় অ্যাপে দেখায় এখনো আসে নাই, কিন্তু যাওয়ার পরে পেয়ে যাওয়া যায়। BRTA এর সবাই তো সরকারি কর্মচারী, তারা এখন অফিস 5টা পর্যন্ত খোলা থাকে বলা আছে, কিন্তু তাদেরকে সিটে পাওয়া যাবে কিনা এটাই হচ্ছে কথা। আর আমি আরেকটা জিনিসও কনফিউজড আছি, সেটা হচ্ছে যে বাইকের নাম্বার প্লেট কি এখন মিরপুরের BRTA তে দেয় কিনা, এটা নিয়ে কনফিউশন। আমি যতটুকু শুনছিলাম মেবি দেয় না, সেই ইয়েতে যে আনতে হয়, পূর্বাচলের এখানে যে BRTA আছে সেখান থেকে যে নিয়ে আসতে হয়। সেটা একটা প্যারা। মিরপুরে নাম্বার করছি because of মিরপুরটা কাছে, এখন যদি আবার সেই দূর থেকে যে আনতে হয় তাহলে তো সমস্যা। BRTA এর সব প্রসেস এখন একটু হার্ড হয়ে গেছে আমি যতটুকু শুনছি। ও, এদিক দিয়ে বন্ধ, I think বন্ধ, না খোলা আছে, ঢোকা যাবে। Yes, ঢোকা যাবে, ঢোকা গেছে। এটা হচ্ছে পরিদর্শনের স্থান, কন্ট্রোল বিতরণ শাখা। জাস্ট বেশিক্ষণ লাগে নাই, আপনার 5 থেকে 7 মিনিট, যেখানে ডিজিটাল নাম্বার প্লেটের বিতরণ করে সেই জায়গাটা জাস্ট, সেই জায়গায় জাস্ট গেলাম, নিজের গাড়ির কাগজটা দেখাইলাম। দেখানোর পরে তা সে চেক দিয়ে বলে দিল যে আগামী 20 থেকে 25 দিনের মধ্যে মেসেজ যাবে। আমি বললাম ওকে, that's good.
আর এটা এখানেই আসবে। লাস্ট টাইমে আসার একটা উপকারিতা হচ্ছে যে আপনার যে ভিড়টা অনেক কম থাকে। যেমন আমি একদম ফাঁকা পাইছি, ওখানে কোনো সিরিয়াল ছিল না। সকাল দিকে আসলে কি হয়, প্রচুর সিরিয়াল থাকে। সো এই জিনিসটা আমার জন্য একটু লাভ হয়েছে। সো 20 থেকে 25 দিন পরে যখন মেসেজ আসবে তখন আবার আসতে হবে, এটাই হচ্ছে প্রবলেম। এখন দোয়া করি সেদিন একসাথে এসে যদি দুইটা জিনিসই একসাথে পেয়ে যাই তাহলে তো খুব ভালো হয়, কারণ বারবার আসা এটা একটা হ্যাসেল। যদি এটা নেওয়া হয়ে যায় তাহলে আর বাইক যদি বিক্রি না করি তাহলে 2031 সালের আগে BRTA চেহারা দেখতে হবে না, কারণ আমার লাইসেন্সের মেয়াদ 2031 সাল পর্যন্ত। আমি এখান থেকে ইউটার্ন নেব। তো BRTA তে কাজ করা খুব কঠিন কিছু না, যদি আপনি প্রসেস জানেন এবং আপনার দালাল লাগবে না যদি আপনার বাইকে কোনো সমস্যা না থাকে। দালালরা এই যে যেমন ভিতরেও আমি যেখান থেকে বাইক রেখে গেলাম সেই আশেপাশে দুই তিনজন বাইক দালাল আছে, জিজ্ঞেস করলো যে ভাই কাজে হেল্প লাগবে কিনা। BRTA তে দালাল নাই এটা কেউ বললে আমি বিশ্বাস করব না, কারণ আমি প্রমাণ পাইছি অলরেডি। BRTA তে দালাল থাকবেই। এখন আমি দালাল ধরতাম কখন? যদি আমার ইমার্জেন্সি কোনো কাজ করানো লাগতো, আমার গাড়ির কাগজে মালিকানায় কোনো সমস্যা আছে তখন। তো কিভাবে কাজ করাবেন এটা আপনাদেরই নিজেদের ডিসিশন। আমার মোটামুটি BRTA তে কাজ করার ভালো অভিজ্ঞতা আছে। আমি আমার লাইসেন্স নিজে নিজেই করছি, এলাকার ভিতরেই চলাচল করতেছি। বাইকটা নিয়ে অনেকদিন পর বের হলাম, প্রায় 2 সপ্তাহ। তো 2 সপ্তাহে অনেকদিন বাইকের একটু পরিচর্যাও করা হয় না, বাইকটা ময়লা ময়লা পড়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আমার বাইকের ট্যাঙ্কির মুখের এদিকে হালকা হালকা জংয়ের আবরণ পাওয়া যাচ্ছে। যদিও আমি হচ্ছে বাইক অলওয়েজ ট্যাঙ্ক ফুল রাখি, দেখা যায় একটা দুইটা দাগ কমলেই আমি সাথে সাথে আবার ট্যাঙ্ক ফুল করে ফেলি। তারপরেও আমার বাইকের বাইকের মধ্যে যেটা হচ্ছে যে জংয়ের আস্তরণ পাওয়া যাচ্ছে। সো জংটা আসলে কেন হচ্ছে এটা নিয়ে আসলে বাইকিং কমিউনিটিতে মোটামুটি সবাই কনফিউজড। সবার বাইকেই, সব কোম্পানির বাইকেই জং পাওয়া যাচ্ছে, শুধু যে এমন না যে ইয়ামাহার বাইকে পাওয়া যাচ্ছে তা না, হিরোতেও পাওয়া যাচ্ছে, পাশাপাশি সুজুকি, তারপর হচ্ছে হোন্ডা, কম বেশি সবার বাইকেই এই প্রবলেমটা পাওয়া যাচ্ছে। তো আমি কয়েকজন ইউটিউবারের ভিডিও দেখলাম, তো এর মধ্যে বাংলাদেশি কিছু বাইকারের ব্লগও দেখলাম, পাশাপাশি হচ্ছে যে ইন্ডিয়ান বাইকেরও ব্লগ দেখলাম বাইকারদের। তো যেটা আমার কাছে আসলে মনে হলো সেটা হচ্ছে E20 ethanol. আমাদের দেশের তেলে এখন হচ্ছে ইথানলের উপস্থিতি আছে। সো ইথানল E10, E20, যেমন এই আমাদের এই FZS version 4 I think ethanol support করে। তো ইথানল কত পার্সেন্ট সাপোর্ট করে, ইথানল কত পর্যন্ত সাপোর্ট করে সেটা কিন্তু জানি না। আর বাংলাদেশে অফিসিয়ালি বাংলাদেশের তেলের সাথে কিন্তু ইথানল ব্যবহারের অনুমতি এখন পর্যন্ত নাই। তো ইথানল ব্যবহারের অনুমতি না থাকার পরেও ইথানল কেন অ্যাড করতেছে সেটা তার মানে হচ্ছে যে অসাধু ব্যবসায়ীরা অ্যাড করতেছে, সেটা আসলে উচিত না। তো অসাধু ব্যবসায়ীরা অ্যাড করতেছে, আমরা সেটা শিকার হচ্ছি। ইথানল দিয়ে পরিবেশের জন্য ভালো, হয়তো তেলের দামও কম রাখা যায়, কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে ইথানল যখন আমাদের বাইকের তেলের ট্যাঙ্কির মধ্যে থাকে তখন সেটা আপনার বাতাস থেকে জলীয় বাষ্প শুষে নেয়। এখন জলীয় বাষ্প যখন এটা আকর্ষণ করে তখন সেই জলীয় বাষ্পটার কারণে আপনার বাইকে মরিচা ধরতেছে। এটাই আমার কাছে এখন পর্যন্ত সবচেয়ে মানে যুক্তিযুক্ত ব্যাখ্যা মনে হয়েছে। তো আমি জানি না বাইক কোম্পানিগুলা এটা কি ওয়ারেন্টির মধ্যে দিচ্ছে কিনা। যদি ওয়ারেন্টির মধ্যে না দেয় তাহলে আপনার আমার সবার ভালোই একটা সমস্যা হবে, কারণ টুডে টুমরো এটা ইফেক্ট সবাই করবে। এই পাশটা আপনারা চেনেন কিনা আমি জানি না, এটা হচ্ছে কালশিরের দিকে।
তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাইকটাকে একটা ওয়াশ দিব, আর আমি যেখানে টুকটাক নর্মাল সার্ভিসিংগুলো করাই সে আশিকের দোকানে যাচ্ছি। আশিকের দোকানে WD-40 নিয়ে আমার ট্যাঙ্কের মধ্যে, তেলের ট্যাঙ্কির মধ্যে একটু WD-40 দেওয়ার ইচ্ছা আছে, যাতে জং প্রতিরোধ হয়। কতটুকু কার্যকরী হবে জানি না। জাস্ট আফটার এ গরম গরম বাইক ওয়াশ, ওয়াশের সাথে হচ্ছে হাওয়াটা অ্যাডজাস্টমেন্ট করে নিছি। একটু আগে চালানোর পরে যে প্রবলেমটা মনে হচ্ছিল যে বাইক আগাচ্ছিল না, তার মানে হচ্ছে হাওয়া কম ছিল, সেজন্য হচ্ছে গাড়ি আশানুরূপ দৌড়াচ্ছিল না। এখন একদম ঠিক। আপনারা ককপিট থেকে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, তবে আসলে গাড়ি ওয়াশ করার পরে গাড়ি দেখতে কিন্তু সেই লাগে। Thank you for staying with us till now. Goodbye. আসসালামু আলাইকুম।